আমি শুধু এতটুকু বলবো, তুফান ওয়ান হলো জাস্ট টেইলার, তুফান টু হলো আসল সিনেমা। তো তুফান টু তে আরো অনেক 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 বড় চমক আছে।
আপনি কি মনে করেন যে কোনো পক্ষ বা কোনো মহল আপনার সিনেমা দর্শক নষ্ট করার জন্য পেছনে লেগেছে?
না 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 না, এসব বিষয় দর্শক কোনো নষ্ট করা যায় না, দর্শক তো দর্শককে আটকানো যায় না। বা Shakib khan না থাকলে আসলে এটা সম্ভব হতো না। ওনার পুরা তুফান সিনেমাটা একা টেনে নিয়ে গেছে Shakib khan. তুফান একটা কমার্শিয়াল সিনেমা, তুফান আমার পরাণের মতো সিনেমা না, আমার সুরঙ্গের মতো সিনেমা না। আমি শুরু থেকেই বলছি এটা একটা কমার্শিয়াল সিনেমা। এখানে আপনি আসবেন, সুন্দর একটা গল্প দেখবেন এবং নাচানাচি করবেন, উল্লাস করে বাসায় একটা তুফান টুর ম্যাজিক নিয়ে ফিরে যাবেন। তো প্লিজ আপনারা আসেন, আপনারা এসে যদি সুরঙ্গের মতো ছবি খুঁজেন তাহলে পাবেন না। এটা একটা এমন ছবি সেটা কিনা আসলে কেজিএফ বলেন বা পুষ্পা বলেন, শুরু থেকে এটাই কিন্তু বলে আসছি যে এই ধরনের একটা ছবি। তো আশা করি আপনারা সবাই হলে আসবেন। আপনাদেরকে আবারও বলছি, কোথাও কিন্তু টিকিট পাওয়া যাচ্ছে না, শো বাড়াচ্ছে। আপনারা প্লিজ একটু আগে টিকিট করে রাখবেন, আর না হলে অনলাইন চেক করবেন, মাঝে মাঝে শো ঠাপ করে বাড়াচ্ছে, তখন আপনারা শো পাবেন। প্রত্যেকটা মানুষ বলছে Shakib khan কি অভিনয় করলো, এই অভিনয় আমরা কখনো দেখি নাই। এবং চঞ্চল চৌধুরী, ফজলুর রহমান বাবু, মিশা সওদাগর, শহীদুজ্জামান সেলিম, গাজী রাকায়েত, তারপরে সালাউদ্দিন লাবলু, মানে কে নাই আসলে। তো দর্শকদেরকে আপনারা শুধু জিজ্ঞেস করেন তারা সিনেমা কেমন উপভোগ করছে। তা আমাদের আসলে আমার মনে হয় সবার এটাই করা উচিত, এই যে সিনেমার উৎসব শুরু হয়েছে, এই উৎসবটা শুধু লাস্ট ছিল সুরঙ্গ আর প্রিয়তমার সময়, এর আগে ছিল পরাণ হওয়ার সময়। তো বারবার যেন উৎসবটা ফিরে আসে, যখন রাফি আসলেই কেন উৎসবটা আসে, সবসময় যেন এই উৎসবটা হলে থাকে, আপনারা যেন আসতে পারেন। দেখেন একটা সিনেমা হিট হলে কিন্তু আপনাদেরও ভালো লাগে, আপনারা বারবার হলে আসেন, নিউজ করেন, মানুষের প্রতিক্রিয়া নেন, সবার জন্যই ভালো, মানুষের জন্য ভালো, হল মালিকদের জন্য ভালো। তো আমরা আসলে একজন আরেকজনের পিছনে না লেগে, দর্শক এখন খুবই পরিষ্কার, দর্শক সব বুঝতে পারে। দর্শক বুঝতে না পারলে দর্শক এই সিনেমা হাউসফুল ছুটতো না। এখানে যারা সিনেমা টিকিট কাটতেছে আজকে, সবাই কিন্তু অনলাইনে আগে অগ্রিম টিকিট বুকিং করছে। এবং আপনারা সবাই কাউন্টারে যে কথা বলেন কোন সিনেমার টিকিট নাই, 3 দিন 4 দিন 5 দিন, তারপর আপনারা নিউজ করেন। তো প্লিজ আপনারা আপনাদের সামনেও, আপনারা তো সাধারণত বিভ্রান্তিকর নিউজ তো আপনাদের সামনেই বলে, তখন আপনারা কথা বললেন যে দরকার কি, যে সিনেমাটা ভালো সেই সিনেমা ভালো হোক। আর আমি সবাইকে বলবো আরো যে সিনেমাগুলো আছে সিনেমাগুলো দেখেন, প্রতিটা ডিরেক্টর কষ্ট করে সিনেমা বানাইছে, তাদের সিনেমাগুলো সবার দেখা উচিত। সবাই সিনেমা দেখেন, সবগুলো ভালো ছবি আমি আশা করি, আমিও দেখবো চান্স পাইলে, আপনারাও দেখেন।
যেহেতু প্রথম দিন ব্লকবাস্টারের জায়গায় চেষ্টা করেছেন আপনারা, সেইভাবে ব্লকবাস্টার সিনেমা স্টার সব জায়গায় ছিলেন আপনারা, হাউসফুল ছিল। কি মনে হচ্ছে আমরা দর্শকদের কোনো বার্তা আপনি দিতে চান কিনা আপনি?
তুফান টু আসবে খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ। তুফান টু প্ল্যান করে তুফান ওয়ান লেখা হয়েছে। মানে আমি শুধু এতটুকু বলবো, তুফান ওয়ান হলো জাস্ট টেইলার, তুফান টু হলো আসল সিনেমা। তো তুফান টু তে আরো অনেক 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 বড় চমক আছে। তো একটুকুই শুধু বলি, আমাদের দেশে এই কালচারটা শুরু হয় নাই, সিনেমাতে শুরু হয় নাই যে একটা ওয়ান দেখার পর টুর জন্য মানুষ অপেক্ষা করবে। আমি বিশ্বাস করি যারা তুফান দেখছে প্রত্যেকটা মানুষ টুর জন্য অপেক্ষা করবে, এবং টু যেদিন রিলিজ হবে সেদিন দেশ সবকিছু বন্ধ হয়ে যেতে পারে, আমি মনে হয়।
তুফান টু এর জন্য কি খুব বেশি অপেক্ষা করতে হবে? না
না, খুব বেশি অপেক্ষা করতে হবে না।
মানে ঈদে কি
না, সেটা বলতে পারবো না কবে ঈদে, কারণ সেটা অনেক বড় স্কেলে কিছু একটা হবে হয়তো।
রাফি ভাই, আমি একটা প্রশ্ন করতে চাচ্ছি, একটু আগে যে কথাগুলো আপনি বলছিলেন সেই কথাগুলোর প্রেক্ষিতে
এমনি ধরেন আপনাদের মধ্যে অনেক দলাদলি আছে, দর্শকদের মধ্যে কোনো দলাদলি নাই, দর্শক ভালো ছবি দেখে সবসময়।
না, আপনি মনে করছেন কোনো পক্ষ আপনাকে আপনার সিনেমা
অনেকে তো করার চেষ্টা করছে, বাট তারা পারে নাই, তাদের নিয়ে কথা বলতে চাই না।
ভাইয়া, আপনাকে Shakib khan একা বলতে Shakib khan বলেছিল যে রাফি 500 কোটি টাকার সিনেমা করার উপযুক্ত, মানে এই যে তকমাটা দিয়েছেন, আসলে কি এমন দেখিয়েছেন যে Shakib khan সুপারস্টার উনি মানে বলতে বাধ্য?
না না, ওনার মতো মেগা স্টার যখন আমার মতো ক্ষুদ্র ডিরেক্টরের প্রশংসা করে তখন আমার ভালো লাগে, আরো ভালো কাজ করতে ইচ্ছা করে। বাট আমি একটা কথাই বলবো, আজকে তুফানের যতটুকু ভালোবাসা, আমার সিনেমা বানানোর মেকিং এর তো একটা কারিশমা আছেই, বা Shakib khan না থাকলে আসলে এটা সম্ভব হতো না। ওনার পুরা তুফান সিনেমাটা একা টেনে নিয়ে গেছে Shakib khan. তাকে সঙ্গ দিয়েছে চঞ্চল চৌধুরী, তাকে সঙ্গ দিয়েছে ফজলুর রহমান বাবু, তাকে সঙ্গ দিয়েছে গাজী রাকায়েত, প্রত্যেকটা মানুষ তাকে হেল্প করেছে। কিন্তু সে যদি অ্যাক্টিং ওই ক্যারেক্টার গুলো বিল্ড আপ করতে না পারতো, মানুষ কিন্তু উল্লাস করতো না। আসলে এখানে যারা টিকিট কেটে দেখতেছে, অনেক টাকার টিকিটের প্রাইস কিন্তু মনে একটু বাড়ছে। তো সিনেমা খারাপ হলে কিন্তু দর্শককে আপনি মুড আটকাইতে পারবেন না, তারা খারাপ বলবেই। তো এটাই আর কি। বাট আমি একটা কথা লাস্ট শেষ করতে চাই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমি যে কথাগুলো বললাম, প্লিজ আমি যে কথাগুলো বললাম সেগুলো একটু ঠিক মতো প্রচার করেন, ইয়ে করে প্রচার করেন, এটা আমি আপনাদের কাছে অনুরোধ করলাম। Thank you.